নতুন বছরের প্রথম দিনেই মেহেরপুরে বিভিন্ন সময় হারানো, চুরি ও ছিনতাই হওয়া ৮১টি উদ্ধার করা mobile ফোন ভুক্তভোগীদের হাতে তুলে দিয়েছে police. আজ বুধবার ১ জানুয়ারি বেলা ১১:৩০টার দিকে police সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে ফোনগুলো হস্তান্তর করেন police super Maksuda Akter Khanam. Police জানায়, জেলার সদর, গাংনী এবং মুজিবনগর থানা এলাকায় হারিয়ে যাওয়া mobile ফোন সংক্রান্ত জিডির বিপরীতে cyber crime investigation cell December মাসে বিভিন্ন জেলায় অভিযান চালিয়ে ৮১টি mobile ফোন উদ্ধার করে। এর মধ্যে সদর থানার ৩৪টি, গাংনী থানার ৪৫টি এবং মুজিবনগর থানায় ২টি অ্যান্ড্রয়েড ও বাটন mobile ফোন উদ্ধার করা হয়। এ সময় police সুপার বলেন, mobile হারানো সংক্রান্ত জিডির ক্ষেত্রে ভুক্তভোগীদের তদবির বা সহযোগিতা ব্যতি রেখে স্বপ্রণোদিতভাবে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের সদস্যরা এ উদ্ধার কাজ করে থাকেন। হারানো, চুরি বা ছিনতাই হওয়া mobile ফোন ফিরে পাওয়া যায় না এমন ধারণা থেকে বের হয়ে এসে পুলিশের সহযোগিতা নেওয়ার আহ্বান করেন তিনি। এ সময় প্রকৃত মালিকগণ তাদের হারানো mobile ফোন পেয়ে অনেকে আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং police সুপার সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police সুপার জামিনুর রহমান খান, অতিরিক্ত police super Abdul Karim, officers in charge জেলা গোয়েন্দা শাখা গোপাল কুমার, police পরিদর্শক জেলা গোয়েন্দা শাখার Shimul Kumar Das, officers in charge Meherpur সদর থানা Mezbauddin, traffic inspector Ismail Hossain.